নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা রেসিপি শেয়ার করতে, লাউ ডাটা পোস্ত। আমরা সাধারণত লাউ পোস্ত বলতে বুঝি সম্পূর্ণ লাউ শাকটা দিয়ে, ডাঁটা আর শাক দুটোই থাকে, কিন্তু এইভাবে ডাঁটাটা আলাদা করে পোস্ত দিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমেই আমি ফ্রাইং প্যানে খানিকটা তেল দিয়ে নিয়েছি, তারপর এতে ফোড়নে কালো জিরে দিয়ে নেবো। আমি লাউ ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তেলে লাউ ডাঁটাগুলোকে দিয়ে নেব, দিয়ে একটু সামান্য লবণ দিয়ে নেব, দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে একটু নরম হতে দেবো। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, খেতে কি দারুণ লাগে। দেখো লাউ ডাঁটাটা আমার মোটামুটি নরম হয়ে গেছে। এবার আমি 50 গ্রাম পোস্ত দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, সেইটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নেবো, আর একটু সর্ষের তেল ওপর থেকে আমি ছড়িয়ে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে নেবো। তবে ঝালটা সম্পূর্ণ তোমাদের স্বাদ মতো দিও, বেশি ঝাল হলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগে না। এত খেতে সুস্বাদু হয় রান্নাটা যে এটা দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। এমনিও বাঙালিদের পোস্ত খুব প্রিয়। দেখো লাউ ডাঁটাটা আমার মোটামুটি হয়ে এসছে আর সেদ্ধও হয়ে গেছে। এই সময় আমি নামিয়ে নেব। লাউ ডাঁটাটা মোটামুটি তেলটা বেরিয়ে আসার পরই নামাতে হবে। একটু শুকনো শুকনো করলে এটা ভাত দিয়ে খেতে ভালো লাগে। অবশ্যই ট্রাই করো।